আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইকা চিপাই। বাংলাদেশে এরকম রাস্তা এখনো আছে? কি একটা অবস্থা। না, এদিকে যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে না, বেঁকে ঘুরেন, যাওয়া যাবে না। ওরে আল্লাহ, ধান লাগাইলে মনে হয় ধান হয়ে যেত। যত দূর যাচ্ছি এই পর্যন্ত আসতে পারবেন না, গাড়ি নিয়ে এই পর্যন্ত আসতে পারবেন না। আইটে দেখবো, আইটে দেখবো, আর একটু দেখি কি অবস্থা। এদিক এদিককার মানুষজন কেমনে বসবাস করে রে ভাই, ইরে সর্বনাশ। কোন পাশ দিয়ে যাবো? হাই সর্বনাশ, ওই যে বাড়ি ঘর ওখানে। যাওয়া যাবে না, যাওয়া যাবে না ভাই, যাওয়া যাবে না। কলার গাছ দিয়ে রাখেছে, কলার গাছ কাদার মধ্যে তলায় গেছে।